কখনো কারো মুখে যদি আমার নামে খারাপ গল্প শুনো, তাইলে বুঝা নিবা এক সময় তার সাথেই আমার অনেক ভালো সম্পর্ক ছিল। দয়া কইরা আমার নিয়ে সমালোচনা কইরা আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন না, কারণ আমি আপনারে টাকা দিয়া কামলা রাখি নাই।
আসসালামু আলাইকুম চাচা, বেদবি মাফ করবেন, আমি আপনার বাতিজা। আপনি আমার বকবেন, কাটবেন, মারবেন, যা ইচ্ছা তা করবেন, আমি মাইনা লমু, কিন্তু আমার বাবার সামনে চোখ তুলবেন, আপনার জায়গায় পুইতালামু।
যারা আমার পিছনে আমার নামে বদনাম করে তাদেরকে বলে দিও একটু শক্ত প্রমাণ তৈরি করে নিতে, কারণ আমার আল্লাহ তাদের এসব দুর্বল কথায় কান দিবেন না।
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد.
চাচা, আমার সাথে বেদবি করবা মানবতার খাতিরে মাইনা নিব, আমার বাপের সাথে বেদবি করবা, বাপের পোলা বড় হইছে, একটু বুদ্ধি রাইখো, সোজা নামায় দেবো, বুঝো নাই?
Please don't talk to my gang, they know you young dark boy, but she think I'm old school, off that shit.
কেউ যদি আপনার নামে বদনাম করে, গীবত করে, প্যাঁচ লাগায়, পিন লাগায়, এমন করে তেমন করে, তার জন্য ডবল দোয়া করবেন। আমি সবাইকে বলছি না, আমাকে যারা ভালোবাসে আমি তাদের কাছে আবদার করে কথাটা বলতেছি। কে কে ভালোবাসেন আমাকে আল্লাহর জন্য? আল্লাহ মহব্বত কবুল করুক। পারবেন ইনশাল্লাহ? প্রশংসাকারীর জন্য 5 টাকা, বদনামকারীর জন্য 20 টাকা। ঠিক বলেন না? পারবেন ইনশাল্লাহ? কোন
এলাকায় নাই দেখা আমার এইটা করে লাইবি সেইটা করে লাইবি, সবার কাছে কয়ে বেড়াইতেছস। আমি যদি এলাকায় আহি, এলাকায় থাকবি নাকি পালাইবি? তোর যদি সামনে পাই হেটার আড্ডি বাইরে ভেঙে গেলাম ভাই।